আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব নদীর চিংড়ি মাছের দোপিয়াজি। চলুন তাহলে দেখে নেই আমি এই চিংড়ি মাছের দোপিয়াজি কিভাবে রান্না করি।
চিংড়ি মাছ দোপিয়াজি করার জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলো জাল দিয়ে নিব। তার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিব। আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছের মধ্যে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে হালকা ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে জাল দিয়ে নেব। মাছের পানি শুকিয়ে আসা পর্যন্ত মাছগুলো জাল দিয়ে নিব আমি। মাছের পানি শুকিয়ে গিয়েছে, মাছগুলো জাল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। মাছ ভাজা কড়াইয়ের মধ্যে আমি আরো তেল দিয়ে দিব। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আবারও তেল দিয়ে দিলাম। এখন দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ছয় সাতটা মরিচ ফালি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজের মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। এখন গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিব। হাফ চামচের কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের চেয়ে কম জিরার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানোর জন্য আমি আরও একটু পানি দিয়ে দিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিব। মাছ ভালো করে কষানোর জন্য আমি আরও একটু পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের জন্য কষিয়ে নিব। দুই মিনিট পরে ঢাকনা তুলে নেড়ে দিব। চিংড়ি মাছ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন ভালোভাবে চিংড়ি মাছ সেদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে দেখে নেব ঝোল শুকিয়েছে কিনা। চিংড়ি মাছের ঝোল শুকিয়ে গিয়েছে, চিংড়ি মাছ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
এই যে আমি চিংড়ি মাছের দোপেঁয়াজি বাটিতে ঢেলে নিয়েছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।